আলহামদুলিল্লাহ, আজকে আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যেই বিষয়টি আমরা কখনো এত গভীরভাবে চিন্তা করিনি, সেটা হলো কাপল ব্লগ। এই বিষয়ে আমাদেরকে সোচ্চার হতে হবে, সচেতন হতে হবে এবং নিজেদের সর্বোচ্চটুকু দিয়ে মানুষকে বোঝানোর চেষ্টা করতে হবে। এক নম্বর কথা হচ্ছে, ভাই, আমরা এই দুনিয়াতে একসময় ছিলাম না, এখন আছি, আবার ভবিষ্যতে থাকবো না। এটাই হলো বাস্তবতা। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা আমাদেরকে সামান্য জীবন দিয়ে এবং এর কিছুদিন পরে মৃত্যু দিয়ে শুধু এটাই দেখবেন, এটাই যাচাই করবেন, আইয়ুকুম আহসানু আমালা, আমাদের মধ্যে কে উত্তম আমল করেছেন। এখন আসি মূল টপিকের উপরে। আমরা যে কাপল ব্লগগুলো তৈরি করছি, এই ভিডিওর মধ্যে এতটাই নোংরামি, এতটাই সমাজ বিধ্বংসী, এতটাই ঘৃণ্য কিছু জিনিস আমরা বানিয়ে থাকি, তৈরি করে থাকি, যেগুলা সভ্য সমাজ আশা করে না। প্রিয় দর্শক, এই কথাগুলো যদি আপনার কাছে খারাপ লাগে, লাগতেও পারে। একটি সময় আমি থাকবো না, এই ইন্টারনেট, এই মোবাইল, এই কন্টেন্টগুলো থেকে যাবে। মানুষ ইন্তেকাল করার পর তার সদকায়ে জারিয়ার সওয়াব সে কবরে শুয়ে শুয়ে পেতে থাকে। সদকায়ে জারিয়া হলো এমন ভালো কাজ যেটা করার দ্বারা উৎসাহ পেয়ে আরও অনেক মানুষ করতেছে, এটাই হলো সদকায়ে জারিয়া। তো একটা সময় দেখা যাবে আমি থাকবো না, কিন্তু আমাদের এই কন্টেন্টগুলো থেকে যাবে। আর এই কন্টেন্টগুলো আমরা কি কন্টেন্টগুলো তৈরি করতেছি, কোরআন এবং হাদিস অধ্যয়ন করলে দেখা যায় এ জাতীয় কন্টেন্ট আমার জীবনের জন্য, আমার আখেরাতের জন্য অনেক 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 ঝুঁকি। দুনিয়াতে আপনি সামান্য কয়টা টাকা ইনকাম করতেছেন, আমরা যারা ইনকাম করতেছি তারা বুঝতেছি না যে কি ইনকাম করতেছি। আমি নিজের হাতে নিজের বিষ ইনকাম করে আমি নিজে বিষ খেয়ে ফেলছি, এটা হলো তেমন। আর পরকালে এটার দ্বারা আপনি কোনো আশা করতে পারেন কিছু? অবশ্যই না। আপনি একজন ভালো মুফতির কাছে গিয়ে ফতুয়া জিজ্ঞাসা করেন, আপনার স্ত্রীর চেহারা দেখিয়ে আপনি দুনিয়াতে ভালো থাকার জন্য, ভালো পড়ার জন্য টাকা ইনকাম করতেছেন, এটা কি আদৌ বৈধ নাকি অবৈধ? এই সমাজ বিধ্বংসী কন্টেন্ট থেকে আমাদেরকে বিরত থাকতে হবে, অন্যথায় কিয়ামতের ময়দানে আমাদের কঠিন পরিস্থিতির সম্মুখীন হতেই হবে, হতেই হবে। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। বিগত দিনে আমরা যারা এই কন্টেন্টগুলো তৈরি করেছি, সমস্ত কন্টেন্টগুলো মুছে দিয়ে আল্লাহ তাআলার কাছে খালেস তওবা করতে হবে, এছাড়া কোনো উপায় নেই।
এছাড়া কোনো উপায়ই নেই। আমরা একটু একটু করে কবর জগতের দিকে চলে যাচ্ছি। আমি চিন্তা করি আমার বয়স 18, 20, 25, 30, বয়স বাড়তেছে। বয়স বাড়ার সাথে সাথে আরেকটা জিনিস চিন্তা করুন, আমি কবরের দিকে দিন দিন অগ্রসর হচ্ছি। কবর সত্য, জান্নাত সত্য, হাসর সত্য। তো ভাই, আমার উদাত্ত আহ্বান থাকবে, আমরা যারা এই কন্টেন্টগুলো তৈরি করতেছি, আয়ের আরও অনেক খাত আছে, আয়ের আরও অনেক উৎস আছে। আপনি নিজে মাথা খাটান, চিন্তা করুন, আল্লাহ তাআলা আপনাকে রাস্তা খুলে দেবেন ইনশাআল্লাহ। এটা আমাদের বিশ্বাস আছে। তো পরিশেষে বলতে চাই, আল্লাহ তাআলা আমাদেরকে এহেন ঘৃণ্য কাজ থেকে বিরত থাকার মতো তৌফিক দান করুন। আমিন।